আঙ্কেল, আঙ্কেল, আমাকে একটা বিস্কুট দাও না, আমার খুব খিদে পেয়েছে, আমি কিছু খাবো।
ওই যা এখান থেকে, কোথা থেকে ভিখারি টিখারি চলে এসছে।
আঙ্কেল, আঙ্কেল, আমি কাল থেকে কিচ্ছু খাইনি।
এখান থেকে গেলি না গরম জল ঢেলে দেবো?
আঙ্কেল, আঙ্কেল, কিছু খাবার দাও না, খুব খিদে পেয়েছে। আমি 2 দিন ধরে কিচ্ছু খাইনি।
আমি তোদের মতো ভিখারিদের জন্য দোকান খুলে রেখেছি নাকি?
আমাকে কিছু খেতে দাও, আমি বড় হয়ে সব টাকা শোধ করে দেব।
এ কোথাকার মেয়ে রে, মুখে বড় বড় কথা বলছে। বড় হয়ে পয়সা দিয়ে দেবো, তো বড় হয়ে আসিস, তখন দিয়ে দিব।
আমি যদি তোমার কাজ করে দিই তো খাবার দেবে?
আচ্ছা ঠিক আছে, কাজগুলো তো কর, তারপর না হয় দেখছি। এ নোংরাগুলো ওইখানে গুছিয়ে রাখ।
আঙ্কেল, আমি তোমার সব কাজ করে দিয়েছি, এবার খাবার দাও।
খাবার নিবি? এই নে।
আঙ্কেল, এতে তো আমার পেট ভরবে না, আরো কিছু দাও না।
এই যা এখান থেকে। তোর এত বড় সাহস, তুই খাবার নিয়ে পালাচ্ছিস? ইস। এই দাঁড়া দাঁড়া, পালাবি না বলছি।
ওই মেয়ে, তুমি দৌড়াচ্ছ কেন?
আঙ্কেল, ওই আঙ্কেল তো আমাকে মারতে আসছে।
কই, কোথায়? পেছনে তো কেউ নেই। আর তোমাকে মারবে বা কেন? নিশ্চয়ই তুমি কিছু করেছো। আচ্ছা ওইসব বাদ দাও, তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি?
আমার পৃথিবীতে কেউ নেই, আমি একা।
কে বলেছে কেউ নেই? আমি তো আছি। তুমি কি আমার সঙ্গে যাবে?
আঙ্কেল, তুমি ওদের মতো দুষ্ট না তো?
না মা, তোর এই আঙ্কেল অনেক ভালো।
আমাকে ভালো ভালো খাবার কিনে দেবে আর খেলনা কিনে দেবে।
তোমার আঙ্কেল তোমাকে সব কিনে দেবে, চলো আমার সাথে।
এখানে দাঁড়াও একটু। হ্যালো বস, একটা মেয়ে পেয়েছি।
2 লক্ষ টাকা দেবো, আমার লোক যাবে, মেয়েটাকে গাড়ি তুলে দিস।
আরে না, এতে হবে না, আরো 2 লাখ টাকা বাড়িয়ে দাও। বস, আমি অনেক দূর থেকে নিয়ে এসেছি, রিস্ক আছে।
আমি শুনেছি ছোট ছোট মেয়েরাকে বিক্রি করে দেয়।
আচ্ছা, তুই যেটা বলবি সেটাই।
আচ্ছা ঠিক আছে বস, আপনার কথাই হলো।
আমি পালাই।
আরে মেয়েটা কই গেল, কোথায়? মেয়েটা কোথায় যেতে পারে?
এই কে রে?
মাসি, আঙ্কেলের হাত থেকে আমাকে বাঁচাও, আমাকে বেঁচে দিতে চাইছে। তুমি তো আমার মায়েরই মতো।
আমি দেখছি, তুমি ওইদিকে যাও।
বাড়িতে কেউ আছেন?
কে কিছু বলবেন?
এইদিকে কোনো বাচ্চা মেয়ে এসেছে?
না, এদিকে কোথা থেকে বাচ্চা মেয়ে আসবে? এদিকে কোথাও বাচ্চা মেয়ে আসেনি।
ঠিক আছে।
ওই মেয়ে শুনো, এদিকে এখানে বসো। তোমার বাড়ি কোথায় বলো আমাকে, আমি তোমাকে রেখে আসবো।
আমার মা বাবা কেউ বেঁচে নেই।
কেন রে মা, কি হয়েছিল?
বিশাল বড় একটা ভূমিকম্প হয়েছিল, তখন আমাদের গ্রামের সবাই মরে যায়, আমি একমাত্র বেঁচেছিলাম।
তোর মা বাবা বেঁচে নেই তো কি হয়েছে, আমি তো আছি। আজ থেকে আমিই তোর মা। কি রে মা, আমাকে মা বলে ডাকবি না?
মা।
আর একবার মা বলে ডাক মা।
মা, মা।
আমার দুষ্টু মেয়ে কোথাকার, আয় বুকায়।
আমি স্কুলে পড়তে চাই, আমাকে পড়াবে না?
অবশ্যই পড়াবো মা, কাল তোকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবো।
আমার সব থেকে ভালো মা। মা, স্কুলে যাচ্ছি।
আচ্ছা যা মা, মন দিয়ে পড়াশোনা করবি, স্যারের সঙ্গে বেয়াদবি করবি না। শিক্ষক মানে গুরুজন ব্যক্তি।
ঠিক আছে মা।
আমার মেয়ের ওপর কারো যেন নজর না লাগে। যা মা।
মা, ও মা!
কি হয়েছে রে মা?
সামনে আমার মাধ্যমিক পরীক্ষা।
তাহলে আমার সোনা পাখির জন্য কি করতে হবে? আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম মা, রানীতলা থেকে তোর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল।
মা, আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়াশোনা করে অনেক বড় হতে চাই।
কিন্তু মা, আমরা তো অনেক গরিব, ভালো ঘর থেকে বিয়ের প্রস্তাব এসেছিল।
কিন্তু মা, আমি তো এখন নাবালিকা, আমি এখন বিয়ে করতে চাই না। মা, আমি পড়াশোনা করে একটা চাকরি পাবো, তারপরে তোমাকে আর আমি কোনো কষ্ট করতে দেবো না মা। আর তুমি ট্যাঙ্কের উপর ট্যাঙ্ক তুলে খাবে আর ঘুমাবে।
আচ্ছা মা, তুমি যেটা বলবে সেটাই হবে।
মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে চারটি খেতে দাও।
মারে, কালকের বাসি ভাতগুলো ঘরে রাখা আছে, ওগুলো খেয়ে নে। আজ আমার শরীরটা খুব খারাপ, রান্না করতেও পারিনি আর কাজেও যেতে পারিনি।
মা, তোমার যে শরীর খারাপ এটা তুমি আমাকে সকালে বলনি কেন? তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমি কাকে নিয়ে বাঁচতাম? তুমিই তো আমার সব, এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কে আছে বলো? কাল থেকে তোমাকে আর কাজে যেতে হবে না, আমিই যাব।
সুমায়ের মা বাড়িতে আছে?
হ্যাঁ আছি সাহেব, ভিতরে আসেন। যা মা, ঘরে যা।
সুমায়ের মা আজকে কাজে যাওনি কেন?
বসেন সাহেব। সাহেব, আজকে শরীরটা খুব খারাপ ছিল, তাই আমি যেতে পারিনি।
আমি সেটা দেখব না, কালকে যদি যেতে পারো তাহলে তোমাকে রাখবো, না হলে কাজ থেকে বের করে দেব।
সাহেব, এমন করে বলবেন না, আপনার কাছে তো সারা জীবন কাজ করি, দয়া করে এমনটা করবেন না, আমরা না খেতে পেয়ে মারা যাব। কাল থেকে আমি যেতে না পারলেও আমার মেয়েকে পাঠাবো।
কাজের কি আছে, আমার প্রস্তাবে রাজি হয়ে যাও না, তাহলে তোমার কোনো অভাবই থাকবে না।
আপনি যেরকম আমাকে ভাবছেন আমি সেরকম মেয়েই না। আপনি যদি বেশি বাড়াবাড়ি করেছেন তাহলে আমি আপনার বাবাকে বলে দেব।
আচ্ছা ঠিক আছে।
এ কি মা, তোমার কাশি?
আজকে শরীরটা ভীষণ খারাপ করছে রে মা।
মা, আজকে তোমাকে কাজে যেতে হবে না, আমিই যাব।
কিন্তু মা, তোর স্কুল?
আমি স্যারকে বলে দেব, কোনো কিন্তু নয়, তুমি থাকো তো, আমিই যাব।
আমার সোনা মা, দেখে শুনে কাজ করিস।
কিরে, তুই এলি? তোর মা আসবে না?
না, আজকে মায়ের শরীরটা খুব খারাপ, তাই মা আসতে পারেনি।
আচ্ছা ঠিক আছে, কাজগুলো ঠিক করে করিস।
ঠিক আছে। সাহেব, আজকে আমাকে একটু বেশি কাজ দিন, আমার মায়ের শরীরটা খুব খারাপ, মার জন্য ওষুধ কিনতে হবে।
আচ্ছা, তোর মা বলে কথা, আমার তো আবার দয়ার শরীর। এ কি ন্যাকামু, কাজগুলো শেষ হওয়া চাই, না হলে এক পয়সা পাবি না। আমি চললাম।
উফ, না না, আমাকে পারতে হবে, মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যেতে হবে।
এই চাঁদনি, দেখলি?
কি হয়েছে রে?
তুই কিছু বুঝিস না নাকি? দেখলি না রঙ্গিলার মেয়ে গেল?
ও ওইভাবে হাঁটছে তাই বলছিস?
দেখলি না নেংড়ে নেংড়ে হেঁটে যাচ্ছে?
না রে, তুই যেটা ভাবছিস সেটা না, ওর মতো মেয়ে ঘরে ঘরে পাওয়া যায় না রে। ভাগ্য করে রঙ্গিলা একটা মেয়ে পেয়েছে রে, নিজের জীবনের প্রতি ও যুদ্ধ করে চলছে রে।
যুদ্ধ করছে না ছাই, দেখ কি হয়েছে।
কি রে, কালকে আমার বাড়ি সিরিয়াল দেখতে আসিসনি কেন?
সিরিয়াল কি দেখবো, সিরিয়াল দেখতে আর ভালো লাগে না। এই সাগরি, একটা কথা শুনেছিস?
কি কথা?
রঙ্গিলা এত বড় মেয়েকে কাজে কি করে পাঠাচ্ছে রে?
দেখ, কিছু মিছু করে এসছে মনে হয়।
তোদের শুধু আবল তাবল কথা, ভালো নজরে কাউকে দেখতেই পারিস না।
তোকে ওরা গুলটুল খাইয়েছে নাকি যে ওদের হয়ে কথা বলছিস?
তোদের মতো ও নাকি বিয়ে হয়ে গেছে তাও উচুক পুচুক করে বেড়াই।
এই সত্য, তোরা শুধু বকর বকর করছিস, আমি পানি নিব।
তুই যতটা ভাবছিস অতটা চল তো দেখে আসি।
কে যাবে ওই ভাঙা বাড়িতে? হুম।
মা, ও মা, এই নাও টাকা, তোমার জন্য ওষুধ কিনে নিয়ে আসবো, এবার তুমি সুস্থ হয়ে যাবে।
কিন্তু মা, গত 3 মাসের কারেন্টের টাকাটা দিতে পারিনি বলে আমাদের কারেন্টের লাইনটা কেটে দিয়ে গেল। কতবার বলেছি, পায়ে পর্যন্ত ধরেছি, তবুও কারেন্টের লাইনটা কেটে দিয়ে গেল রে মা। তুই কি করে পড়াশোনা করবি রে মা? ঘরে কেরাসিনও নেই যে তুই বাতি জ্বেলে পড়াশোনা করবি।
আমার পড়াশোনা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না মা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেমন বাল্বের নিচে পড়াশোনা করতো, ঠিক তেমনি আমিও বাল্বের নিচে পড়াশোনা করবো মা।
কিন্তু মা।
কোনো কিন্তু না মা, আমরা গরিব, হার মানলে চলবে না, আমাদেরকে সব কিছু সয়ে নিতে হবে মা। এই জীবন যুদ্ধ করে আমরা সফলতা একদিন ঠিকই পাবো। তুমি থাকো মা, আমি একটু পড়ে আসি। তুমি তো জানো আমার কালকে পরীক্ষা আছে।
কি ব্যাপার, আমার মেয়ের এতক্ষণ যাওয়া হলো, আসছে না কেন? যাই তো দেখি।
মা তুমি?
মারে, অনেক রাত হয়ে গেছে, আর পড়তে হবে না, বাড়ি চ।
মা একটু পড়ি না, নাহলে কালকে কি করে পরীক্ষাতে পাস করব বলো?
আমার বিশ্বাস তুই পরীক্ষাতে পাশ করতে পারবি, চল বাড়ি চল।
মা, অনেক রাত হয়েছে, কিছু খেয়ে ঘুমিয়ে পড়, সকালে আবার উঠতে হবে।
ঠিক আছে মা, তুমিও ঘুমিয়ে পড়ো।
সুমাইয়া মা, রেডি হয়েছো?
হ্যাঁ মা, আসছি। মা, তুমি আমার জন্য দোয়া করো যেন আমি পরীক্ষাতে পাস করে সফলতা অর্জন করতে পারি।
ঠিক আছে মা, আমি দোয়া করি তুই অবশ্যই পরীক্ষাতে পাশ করবি। যা মা যা, আমার দোয়া সবসময় তোর সঙ্গে থাকবে।
ঠিক আছে মা। আর হ্যাঁ, তুমি কিন্তু আজকে কাজে যাবে না, তোমার শরীরটা এখনো ঠিক হয়নি।
মা রে, তাই বললে হয়? আমরা তো খুবই গরিব, কাজে তো যেতেই হবে।
ঠিক আছে মা, আসি তাহলে।
রঙ্গিলা, কাজ শেষ হলো?
হ্যাঁ সাহেব, কাজগুলো শেষ হলো।
এই রঙ্গিলা, আমাকে নিয়ে কিছু ভাবো না।
হাত ছাড়েন, নইলে জানেন তো আপনার বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মা, ও মা।
কিরে মা, আজকে খুব খুশি লাগছে?
মা, আজকে আমি খুব খুশি। আজকের পরীক্ষার প্রশ্নগুলো সব সহজ ছিল, আমি তো পুরোটাই লিখেছি।
তাহলে তো নাচতে হয়।
মা, তোমার যে কি কথা।
বাড়িতে কেউ আছেন? এটা সুমাইয়ের বাড়ি?
কে কিছু বলছেন? এটাই সুমাইয়াদের বাড়ি।
রানীতলা থেকে এই চিঠিটা দিয়েছে হেড স্যার।
মা, রানীতলা উচ্চ বিদ্যালয় থেকে হেড স্যার আমাকে চিঠি পাঠিয়েছে।
কি কিসের চিঠি রে মা?
মামা, রানীতলা কোচিং সেন্টারে আমাকে শিশুদেরকে পড়াতে হবে। হেড স্যার আমাকে জয়েন করতে বলেছে। আপনি এখন আসতে পারেন। এই ভিডিওটি আপনারা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। এই ভিডিওটি বানানো হয়েছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।